আয়নাঘর আওয়ামী সরকারের আইয়ামে জাহেলিয়াতের একটি নমুনা বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বুধবার ১২ ফেব্রুয়ারি আয়নাঘর নামে পরিচিত বিগত আওয়ামী সরকারের গোপন বন্দিশালা ও টর্চার সেল পরিদর্শনকালে মন্তব্য করেন তিনি। এদিন আয়নাঘর পরিদর্শন শেষে সাংবাদিকদের সামনে প্রধান উপদেষ্টা বলেন, নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে রয়েছে এখানে যতটা শুনি অবিশ্বাস্য মনে হয়। এটা কি আমাদের জগৎ, আমাদের সমাজ? তিনি বলেন, যারা নিগৃহীত হয়েছে, যারা এটার শিকার হয়েছে, তারাও আমাদের সঙ্গে আছে এখানে। তাদের মুখে শুনলাম কিভাবে কি হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। গোপন বন্দিশালার বিভিন্ন কক্ষ দেখছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সহ অন্যরাও। প্রধান উপদেষ্টা বলেন, এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে। বিগত সরকার আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা। আমরা দেশের অবনতির চূড়ান্ত যে রূপ দেখলাম সর্বক্ষেত্রে, এটা তার একটা প্রতিচ্ছবি। আয়নাঘর পরিদর্শনের সময় প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, উপদেষ্টা মাহফুজ আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এ সময় গত জুলাই মাসে আন্দোলনের সময় সাদা পোশাকে তুলে নেওয়ার পর ডিজিএফআই এর টর্চার সেলে যে কামরাতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও উপদেষ্টা নাহিদ ইসলামকে রাখা হয়েছিল, সেগুলো তারা আইডেন্টিফাই করেন। Mamun Mahfuz, Time News desk.